আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় অবশেষে In-stream ads সেটআপটাও পেয়ে গেলাম। আমি কিভাবে এত তাড়াতাড়ি বা কত দিনে আমি In-stream ads সেটআপটা পেলাম তাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে এবং উপকৃত হবেন। আর যারা এখনো কোনো রকম কোনো সেটআপ পান নাই বা ফেসবুকে কাজ করতে করতে একদম অধৈর্য হয়ে গেছেন, আজকের ভিডিওটি বেসিক্যালি তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম। আজকে রুটি বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে In-stream ads সেটআপ পেলাম বা কতদিনে পেলাম, কি কাজ করলে বা কি কি কাজ থেকে বিরত থাকলে আপনারা In-stream ads সেটআপ বা অন্যান্য সেটআপগুলো চলে আসবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারে আসবে। রাতে গরুর মাংস রান্না করা হয়েছিল, তো গরুর মাংস ঝোল ছিল, আর গরুর মাংস ঝোল দিয়ে রুটি বা পরোটা খেতে খুবই ভালো লাগে বা মুড়ি খেতেও ভালো লাগে। তো ভাবলাম যে একটু রুটি বানিয়ে খাই, মানে পরোটা বানিয়ে হালকা তেলে, যেই বাবা সেই কাজ। তো এই ঝটপট বানাতে চলে আসলাম। আর হ্যাঁ, আজকে রুটিটা কিন্তু অতটা পারফেক্ট হচ্ছে না, একটু আঁকা বাঁকা হচ্ছে, তো এটা একটু ইগনোর করবেন। রুটির কাইটাকে অত বেশি করি নাই, পারফেক্ট ভাবে হয় নাই, যার কারণে রুটিটা এত পারফেক্ট ভাবে হয় নাই। তো যাই হোক, যারা ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন তো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো আর আপনাদের সাথে শেয়ার করি চলে। যাই হোক, রুটি বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করি কিভাবে In-stream ads সেটআপটা পেলাম বা আপনারা কি করলে In-stream ads সেটআপ পাবেন বা ফেসবুকে টিকে থাকতে পারবেন। ফেসবুকে টিকে থাকার জন্য প্রথমেই যেটা দরকার সেটা হলো প্রচুর পরিমাণে ধৈর্য। আপনাদের যাদের প্রচুর ধৈর্য আছে তারাই কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন। ধৈর্য ছাড়া আপনারা কখনো এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না বা আপনাদের জন্য না। এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন, যদি ধৈর্য না থাকে তাহলে আপনাদের জন্য এই প্ল্যাটফর্মটা না। তাই আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সাফল্য আপনার আসবেই। তারপর যে কাজটা করতে হবে সেটা হলো অবশ্যই আপনাকে অন্যকে সাপোর্ট করতে হবে। শুধু নিজেরটা চিন্তা করলে হবে না। আপনি যদি মনে করেন যে আমি আমারটা অন্যজন আমাকে ফলো করলো, লাইক করলো, কিন্তু আমি কাউকে কিচ্ছু করবো না, তাহলে কিন্তু কিছুতেই হবে না। আর অবশ্যই অন্যের ভিডিও ভালোভাবে দেখতে হবে, I mean ফুল ভিডিওটি দেখতে হবে, দেখে মানসম্মত মানে ফুল ভিডিও দেখার ট্রাই করবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। আর অবশ্যই ভিডিও টপিকের উপর কমেন্টস করবেন, আজে বাজে কমেন্টস করবেন না। যেমন ফলো মি, আমাকে ফলো করলে আমি সঙ্গে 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 ফলো করবো, কান্ট মি, এগুলা কখনোই করবেন না। এতে করে আপনার পেজটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, প্লাস তার পেজটাও ক্ষতিগ্রস্ত হবে। তাই এইসব কাজ থেকে বিরত থাকবেন। আর অবশ্যই নিজের ভিডিও দেওয়ার ট্রাই করবেন, অবশ্যই নিজের ভয়েস দিয়ে, আনঅরিজিনাল কোনো ভিডিও পেজে রাখবেন না বা দিবেন না। আর অন্যের ভিডিও অন্যের ভয়েস তো দেওয়ার প্রশ্নই আসে না, এগুলো কখনোই করবেন না। আর নতুন অবস্থায় কোনো সময় মিউজিক লাগাবেন না, নতুন অবস্থায় কোনো রকম কোনো মিউজিক লাগাবেন না বা লাগাতে যাবেন না, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। মোট কথা, ফেসবুকের সব নিয়ম মেনে কাজ করলে আপনিও সফলতা পাবেন। আর আমি আমার পেজটা ওপেন করছিলাম গত বছরের সেপ্টেম্বর মাসে, মানে ধরতে গেলে এক বছর পেজটার বয়স, কিন্তু দেখা গেছে যে আমি 6 মাস কাজ করি নাই, ইরেগুলার ছিলাম আর কি। আর আমার যেহেতু ছোট ছোট দুইটা বেবি, তো আমার একটু টাফই হয়ে যেত, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এগুলো মেনে চলেন তাহলেই সফলতা পাবেন। আর হ্যাঁ, যারা In-stream ads সেটা পেয়ে গেছেন তাদের কতদিন রিভিউতে রাখছিল অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, এই তো দেখুন পরোটাও বানানো শেষ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।